নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
সারা ভারতবর্ষের মানুষের কাছে 22শে জানুয়ারি এক ঐতিহাসিক দিন হিসেবে চিহ্নিত হয়ে রইল। অবশেষে বহু ঘাত প্রতিঘাত ও বিতর্কের অবসান ঘটিয়ে অযোধ্যার রাম মন্দিরে আজ প্রাণপ্রতিষ্ঠা হল প্রভু শ্রীরামের। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে এই অনুষ্ঠান সুসম্পন্ন হয়। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো গোটা দেশ, গোটা বিশ্ব। রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় মন্দির প্রাঙ্গণে হেলিকপ্টারের মাধ্যমে পুষ্পবৃষ্টি হয়। প্রধানমন্ত্রীর সাথে গর্ভগৃহে উপস্থিত ছিলেন uttarpradesের মুখ্যমন্ত্রী jogiadityanath, ছিলেন RSS প্রধান mohanbhagbat, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল সহ প্রমুখরা। সানাইয়ের সুরে মুখরিত গোটা ভারত। মন্দির জুড়ে শুধুই ভক্তিমূলক আবেগ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেমা মালিনী, অনুপম খের, সোনু নিগম, মুকেশ আম্বানি, নীতা আম্বানি, অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, সচিন তেন্ডুলকার, জ্যাকি শ্রফ, রোহিত শেট্টি, কঙ্গনা রানাওয়াত, চিরঞ্জীবী রজনীকান্ত, আয়ুষ্মান খুরানা, আলিয়া ভাট, রণবীর কাপুর, ক্যাটরিনা কাইফ, বিকি কৌশল থেকে শুরু করে প্রায় প্রথম শ্রেণীর বহু তারকারা। রাম মন্দিরের পথ চলা শুরু হলো আজ থেকেই। এক উজ্জ্বল ইতিহাসের পাতায় রামলালার কথা রচিত হয়ে গেল নতুন করে। জয় শ্রীরামের ধ্বনিতে আকাশে বাতাসে সুন্দর পরিবেশ সৃষ্টি। এখন দর্শক ও ভক্তদের মধ্যে রামলালার দর্শন করতে অযোধ্যার দিকে যেতে দেখা যাবে প্রতিদিন বহু ভক্তকে। রাম রহিমের দেশে এইভাবে আমরা ধর্মবর্ণ নির্বিশেষে একে অপরের হাত ধরে এগিয়ে যেতে পারবো, কারণ আমাদের দেশের নাম ভারত। শেষে বলতেই হয়, জয় শ্রীরাম।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS।